নাই। বন্ধুরা আমার ভাইরা, অপদ্মার আড়ালের মা হযরত বিলাল মসজিদে নববীর রওজার আধারের পাশে দাঁড়ায় আছে। এমন সময় সালমান আর একজন সাহাবী দিয়া খবর পাঠাইছে হযরতে ফাতেমার বাড়িতে, হাসান হুসাইন রে ডাইকা আনো, হাসান হুসাইন রে পাঠায় দাও। দুই ভাই যখন চলে আসছে হযরতে বেলালের কাছে, বেলালের কাছে আসার পর বেলালের দুই হাত ধরিয়া দুই ভাই ডাক দিয়া বলে, ও চাচু বেলাল, কখন আইলা? হযরতে বেলাল যখন হুসাইনের চেহারা দিকে তাকাইছে, স্বপ্নে যে রসুলের চেহারাটা দেখছে, ওই নূর আনোয়ার চেহারাটা হুসাইনের চেহারার মধ্যে আল্লাহ ভাসায়া দিছে। কারণ বন্ধুরা আমার ভাইরা, অপদ্মার আড়ালের মা বোনেরা, হুসাইনের চেহারার সাথে রসুলের পয়গাম্বারের চেহারার মিল ছিল, একেবারে মিল। সুবহানাল্লাহ বলেন। হুজুরের চেহারার সাথে হুসাইনের চেহারার মিল। ওই হুসাইন আসিয়া হযরতে বেলালকে ডাক দিয়া বলে, ও বেলাল, আজকে মিনারে আজান যদি তুমি না দাও তোমারে কিন্তু যাইতে দেব না। হুজুরের কথা হুজুরের কথা তখন হযরতে বেলালের মনে পড়ে গেছে। কেন মনে পড়ে গেছে জানেননি বাবা? হযরতে হুসাইন রসুলের সাথে এত মজা করতো, এত আনন্দ করতো এই ছোট্ট হুসাইন। রসুল আমার একদিন মসজিদে নববীর মধ্যে যাইয়া, মসজিদে নববীতে যাইয়া যখন আমার নবী মসজিদে নববীর মধ্যে যখন নামাজ পড়তেছে, in the mean time in the mean time হযরতে হুসাইন যায়া আমার রসুলের ঘাড়ের উপর বসে পড়ছে। সুবহানাল্লাহ। পৃথিবীর শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ পয়গাম্বার, পয়গাম্বারের ঘাড়ের উপর যা হুসাইন বসে পড়ে। এমন সময় নবী আমার হুসাইন রে ওইখান থেকে সরাইয়া দিতে চায়, সরাইয়া দিবে। এমন সময় আমার আল্লাহ জিব্রাইলকে ডাক দিয়ে বলে, জিব্রাইল গো, যাও আমার নবীকে যায় বলো হুসাইনকে এখান থেকে সরাইয়া দেওয়া লাগবে না। হুসাইন যতক্ষণ আমার নবীর ঘাড়ের উপর থাকে ততক্ষণ থাক, আমি আল্লাহরও আজকে ভালো লাগতেছে। হযরতে বেলালের মনে পড়ে গেল সেই কথা যে হুজুরের সাথে হযরতে হুসাইন কত মজা করত, কত আনন্দ করত। সেই হুসাইন আজকে আজান দিতে বলছে, আমি যদি আজান না দেই কাল কঠিন কিয়ামতের ময়দানে যদি আমার আমার নবী ডাক দিয়া বলে, ও বেলাল, আমার কলিজার টুকরা ফাতেমার সন্তান আমার হুসাইন যায়া তোমারে আজান দিতে বলছে, তুমি কেন দাও নাই, কেন দাও নাই? আমার হুসাইন যে কথা বলছে তুমি কেন শোনো নাই? এই কথা যখন বলবে তখন কিন্তু আমার হুসাইন যদি আমার বিরুদ্ধে আল্লাহর নবীর কাছে কোনো কমপ্লেন করে দেয়, আমি বেলালের জান্নাতে যাওয়া মুশকিল হয়ে দাঁড়াবে। কথা বলেন ঠিক না?